ওই ভাই ওই মারতেছেন কেন ভাই?
আমি থার্ড লাইনে।
হ্যাঁ,
ও সোজা যাবে, সাপোজ টু গো। ও বামে থাকলে তো বামে আসবে।
এবং
ও আমাকে এমনি করে
এদিকে ঢুকছে, মানে ঢুকে হচ্ছে আমার বাপ থেকে লাগাই দিছে, বুঝতে পারছি। ও মাই গড। ওই ভাই ওই মারতেছেন কেন ভাই? কি হইলো আজব। ওই আঙ্কেল, এই এই আপনি গায়ে হাত দিয়েছেন কেন? আজব, সমাধান করেন একটা, ভয় মারতেছেন কেন ওনাকে? ও আচ্ছা, উনি ছিল প্রাইভেট কারের, উনি ছিল প্রাইভেট কারের, আর উনি ছিল হচ্ছে ইসের।
আসতেছে অনেক দূর থেকে, সে আমাকে জাস্ট
ইনি ইনি
বাড়ি দিছে ডাইরেক্ট।
আপনার যাচ্ছেন কোন দিকে ভাইয়া? এদিকে?
দিয়ে এই লাইন দিয়ে যাচ্ছে, আমি আমার লাইনে আছি, চাপি নাই, সে চাপাই দিছে, সামনে এসে চাপাই দিছে।
হ্যাঁ হ্যাঁ
আমি যাচ্ছি সোজা, সে আসছে আমার সামনে, আমি যাচ্ছি সোজা।
হ্যাঁ।
তাহলে ওনার রঙই আছে, যেহেতু উনি ধরছে, উনি ওই পাশ থেকে আপনাকে লাগাইছে, তাহলে ওনার রং আছে এটা।
ভাই 100% রঙে ভাই, আমি তো
থাক আঙ্কেল, না হাত দিয়ে আপনি পুলিশে বা একটা ডেকেই করেন, সমাধান করেন একটা, বুঝছেন?
ইন্ডিকেটার মেরেও যাচ্ছি, গাদা তুই দেখিস নাই আপনার ওই থেকে বাড়ি মেরে
এভাবেই করেন না, গায়ে হাত দিয়ে।
আপনি ডান দিকে ঢুকতেছেন, আমি বাম দিকে ঢুকতেছি। এই
বাম দিকে ঢুকে কেমনে ভাই?
আচ্ছা আঙ্কেল, আঙ্কেল থাক থাক, গায়ে হাত দিন না, গায়ে হাত দিন না, গায়ে হাত দিন না, থাক থাক, মারো তখন আঙ্কেল, আর মারেন না, থাক থাক।
আঙ্কেল মারেন না, আঙ্কেল গায়ে হাত দেন না, উনি কেন মারলে হয় না?
তুই এমপি ডাক। কি করছিস জানিস?
আচ্ছা সাইড করেন, সাইড করে ফোন টোন দেন, ঝামেলা কতক্ষণ নেই।
তোর কারণে আমি যদি ব্রেকটা না করি, প্রথমে লাগাস আমার গাড়ি। তুই যেভাবে কাটছো, আমি যদি ব্রেক না করি, প্রথমে লাগাইছিস তুই।
আপনার গাড়ি এটা? এটা আপনার গাড়ি? ও আচ্ছা,
আমি যদি ব্রেক না করতাম, লাগাই তো আমার গাড়িতে।
আমি ডান দিকে লই তখন আমি ব্রেক করি, আরো করে যায়,
তা আপনি কেন বেপরোয়া চালাবেন সেটা বলেন।
আরো বেশি ব্যথা পায়।
থাক ভাই, গায়ে দিন না, গায়ে দিন না, থাক।
এইখানে আসবেন কেন?
তুই আমার ক্রস করে ঢুকছ। আমি সেকেন্ড লাইন, তুই থার্ড লাইনে ঢুকছিস।
ও মানে আপনাকে হচ্ছে ওভারটেক করছে, ওভারটেক করে দিয়ে ঢুকছে।
ও মনে করেন জোর করে এসে বা এরকম ধাক্কা দিলাম আমি আর কি, এরকম ব্যাপারটা এরকম।
আমি থার্ড লাইনে।
হ্যাঁ,
ও সোজা যাবে, সাপোজ টু গো। বামে থাকলে তো
এবার
এদিকে ঢুকছে, মানে ঢুকে চাপা আপনাকে লাগাই দিছে, বুঝতে পারছি আপনি।
আমার ইন্ডিকেটর বামে দেওয়া, ওনার পিছনে আমি।
আমার ইন্ডিকেটর ডান দিকে দেয়া, আমি যাচ্ছি সোজা।
আচ্ছা একটা সমাধান করেন, একটা সমাধান করে কিছু একটা করেন। আচ্ছা এখানে ঘটনা যেটা ঘটছে এটা হচ্ছে ওই রেডিসন যে হোটেলটা আছে, তো রেডিসন হোটেল থেকে একটা হচ্ছে বাম দিকে ব্রিজ গেছে, এটা হচ্ছে মিরপুরের দিকে, মিরপুর দিকে রাস্তা গেছে বাম দিকে, আর একটা তো গেছে হচ্ছে ওইদিকে বনানীর রাস্তাটা গেছে। তো ওখানে হচ্ছে দুইটা প্রাইভেট কার তাদের লেনেই ছিল, ফার্স্টে যে ছিল সে তার লেনে ছিল, আর পিছন দিকে যাকে মারা হইলো, মানে যে দোষটা করছে সে কি করছে, সে ওভারটেক করে তাকে এই বামের লেনে চলে আসছে উইদাউট ইন্ডিকেটর দিয়ে, বামের দিকে এসে বামের লেনে যে এটা মানে বাইকারটা ছিল তাকে উনি ধাক্কা দিয়ে ফেলাই দিছে, ধাক্কা দিয়ে ফেলাই দিছে। তো বাইকারটা আসলে ব্যথা কম পাইছে, বাট তার কিন্তু খুব একটা বড় ইনজুরি হওয়ার সম্ভাবনা ছিল। আর যেই গাড়িটাকে হচ্ছে ওভারটেক করে উনি বামে ঢুকছিল, সেই গাড়িটা যদি ব্রেক না করতো তাহলে ওই গাড়িটাকেও মেরে দিত। তো ওই গাড়ির যে মালিক ছিল উনি হচ্ছে ওই ড্রাইভারকে মারছে, আর হচ্ছে যে বাইকার ছিল সেও মারছে। এটা ফার্স্টে বুঝতে পারি না, যখন তাদের কথোপকথন বুঝলাম তখন ক্লিয়ার হলাম যে আসলেই দোষটা হচ্ছে ওই প্রাইভেট কারের ছিল, মানে যে হচ্ছে লেন না মেনে ওভারটেক করে তার সামনে দিয়ে এসে বামে ঢুকাই দিছে। মানে সে কিন্তু স্লোলি যেতে পারতো বা আগেরটা আগে যেত, সে হচ্ছে ইন্ডিকেটর দিয়ে যেতে পারতো, কিন্তু এই সামান্য একটা ভুলের কারণে ওই সামনের প্রাইভেট কারটারও বড় একটা ক্ষতি হইতে পারতো। আর এখানে তো বাইকার ভাইটা তো পড়েই গেছে, ওনাকে ধাক্কা মেরে মানে চাপ দিয়ে ফেলাই দিছে। তো এই হচ্ছে অবস্থা, মানে ঢাকা শহরে আসলে মানে বাইক চালানোটা খুবই রিস্ক। হচ্ছে এমন একটা দেশ, আপনি যদি এখানে বাইক চালাতে পারেন তাহলে আপনি পৃথিবীর সব জায়গায় বাইক চালাতে পারবেন। দেখেন ওখানে কিন্তু বাইকারের কোনো দোষই ছিল না, তো সেখানে কিন্তু সে কিন্তু ভিকটিম হয়ে গেছে। মানে আপনি আপনার জায়গায় ঠিক থাকলেও অন্যজনের ভুলের কারণে আপনাকে মানে accident এর শিকার হতে হবে বা আপনাকে পস্তাইতে হবে, এরকম একটা অবস্থা। আর সবার মধ্যেই খুব তাড়াহুড়া তাড়াহুড়া, কেউ চায় না কাউকে ছাড় দিতে বা একটু নিয়ম মাফিক যায় বা নিয়মগুলো মেনে চলি, এরকম কোনো তাদের মধ্যে কোনো মানে ইন্টেনশনই থাকে না। আর রাস্তায় ঢাকা শহরে মানে চলতে ফিরতে কত দুর্ঘটনা ঘটে, অনেকের ইন্ডিকেটরই থাকে না। মানে একটা বাইকের যে বাইক বা যে কোনো ভেহিকেলসের কিন্তু মূল কি ইন্ডিকেটরগুলো, আপনি কোন দিক যাবেন এটা অপর একজন বাইকার বা চালক সে বুঝবে কী হবে, আপনার ইন্ডিকেটরের মাধ্যমে বুঝবে। তো এটা যদি না থাকে বা আপনি যদি হুট করে ঘুরায় দেন বা উল্টাপাল্টা চাপায় দেন, কেউ এটা বুঝবে না। তো এটা অনেকেই দেখি ইন্ডিকেটর ভাঙা, নষ্ট কিংবা চেঞ্জ করার মতো কোনো তার অভ্যাস নেই। আর এই যে মিরপুর এলাকায় দেখেন পুরো হচ্ছে অটোরিকশা দিয়ে অর্ধেক রাস্তা ওরা আটকে রাখে, আর তাদের কোনো নাই লুকিং গ্লাস, তারা উল্টা পাল্টা যেদিক মন চায় হুট করে ঘুরায় দেয়, হুট করে টান দেয়, দিয়ে বলে মামা খাড়া টান। এই হচ্ছে অবস্থা।